So guys, আমি রাকিবুল হাসান আছি দক্ষিণ কোরিয়া থেকে। আমি আজকে বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়ার ম্যাচ সম্পূর্ণ খেলা দেখব। আপনারা দেখবেন তো? আমার কোরিয়ার সময় ঠিক 11টায় খেলা শুরু, বাংলাদেশ সময় রাত 8টা। আজকের এই ম্যাচে আপনি কাকে দেখার জন্য সবচেয়ে বেশি আগ্রহ করে বসে আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তবে একটা জিনিস কি জানেন গাইস, আজকে যদি একটি গোল দেয় তাহলে সেই পুরনো হিসাব পাল্টে যাবে। একটি গোল বলতে যদি আজকে বাংলাদেশ জিতে, পুরনো সেই হিসাব সব আজকে পাল্টে যাবে। আজকে রাতটা যেন লাল সবুজময় হয়ে থাকবে। তবে একটা কথা না বললেই নয়, বাংলাদেশের ফুটবল টিম দিন দিন অনেক এগিয়ে যাচ্ছে, এটাই বা কম কিসের? জয় পরাজয় যেটাই হোক, বাংলাদেশ টিম অনেক এগিয়ে যাচ্ছে, এটাই অনেক বড় কিছু। আমি একটি কথা বলবো, কোচের যে সিন্ডিকেট সেটা অবশ্যই অবশ্যই ভেঙে দিতে হবে, আর বিশেষ করে নতুন খেলোয়াড়দেরকে সুযোগ করে দিতে হবে। আর যদি পারেন অবশ্যই কোচকে পরিবর্তন করে একটি ভালো মানের কোচ আনার চেষ্টা করেন। তো আজকের ম্যাচটা আমি সম্পূর্ণ দেখছি, অবশ্যই আপনারাও দেখবেন। বাংলাদেশ টিম যেন শেষ পর্যন্ত হার না মানা এক দল। ইন্ডিয়ার ভিতরে রয়েছে পুরনো সেই টেকনিক, তাদের পাচিং। তবে সবথেকে আজকে কোন টিম চমক দিবে এটা বড় দেখার বিষয়। তবে দুই দলের শুভকামনা জানিয়ে আমার ভিডিও এখানেই শেষ করছি। বাংলাদেশ টিমের জন্য রইল শুভকামনা। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন।